আসামের কথা বলছিলেন, এই যে ওপরের দিকে। সুতরাং এইভাবে যদি ঘেরা ঘিরে ফেলে বাংলাদেশকে, তাহলে বাংলাদেশের আর নতুন করে কিছুই করার থাকবে না। এবার প্রশ্নটা হচ্ছে, এই যে রংপুর রয়েছে এখানে, লালমনিরহাট রয়েছে, রংপুর রয়েছে, যে এই জায়গাগুলোকে আমি একটু দেখাতে বলবো। এই যে রংপুর, লালমনিরহাট, আমি তাপসদাকে বলবো একটু জায়গাগুলো দেখানোর জন্য। সুতরাং কোনো দিক থেকে যদি বাংলাদেশ মনে করে যে তারা ভারতের ওপর নজর দেবে, ভারত কিন্তু ইতিমধ্যেই ক্যাম্প তৈরি করে রেখে দিয়েছে। আমি সেই ছবিটাও একটু আপনাদেরকে দেখাতে বলবো যে এক্সারসাইজগুলোও কিন্তু একেবারে শুরু করে দিয়েছে। কিন্তু কর্নেল চৌধুরী, এখন প্রশ্নটা হচ্ছে, বাংলাদেশ তো জানতো যে যদি আমরা বেশি কিছু করি তাহলে ভারত ছেড়ে কথা বলবে না, তাহলে এই এত বাড়াবাড়িটা কার কথায়? বাংলাদেশের, পাকিস্তানের কথাতে?
একদম আইএসআই এর কথা, এটাই তো আমরা বললাম যে বিভিন্ন আইএসআই এর অফিসার জেনারেল মির্জা থেকে নিয়ে বিভিন্ন আরো ওদের যে অফিসার, সিনিয়র র্যাঙ্ক আইএসআই এর যে চিফ, তারা কিন্তু প্রত্যেকেই এই বিভিন্ন এরিয়ায় ঘুরছে, তারা নাশকতা ট্রেনিং দিচ্ছে এই জঙ্গি সংগঠনগুলোকে, সংগঠনকে তাদের রিসোর্সেস দিচ্ছে, তাদের অস্ত্র পৌঁছে দিচ্ছে, তাদের এই যে আইডি বানাবার যে বিভিন্ন যে সরঞ্জাম, বিশেষ করে যে বিস্ফোরক, তার সঙ্গে যে টাইমার, এই সব পৌঁছচ্ছে, তাদের শেখাচ্ছে। এবং তাদের একমাত্র অবজেক্টিভ হচ্ছে ভারতে ঢুকে নাশকতার ছক, যেটা আমরা দেখেছি কিছুদিন আগে যেটা লালকেল্লায় করেছে। একইভাবে আমরা জানতাম ইখতিয়ার বলে একটা লোক, একটা দুষ্কৃতী যে বাংলাদেশি, এতদিন নিজের গা ঢেকে ছিল মুর্শিদাবাদে, বলা হচ্ছে সে নাকি এই ফরিদাবাদ ডক্টর মডিউল যেটা যে বিস্ফোরক যারা করলো লালকেল্লা, তাদের নাকি এই বিস্ফোরক যেগুলো ছিল সেগুলো কিন্তু পৌঁছে দিয়েছিল এই ইখতিয়ার বলে নাম। তো বাংলাদেশ যে বিভিন্ন যে নাশকতার মধ্যে নিজেদের আবদ্ধ করে ফেলছে, ভারত কিন্তু সেটা মোটেই ভালো করে দেখছে না এবং গম্ভীরের সঙ্গে দেখছে। কারণ আপনি দেখতে পাচ্ছেন যে নতুন তিনটে মিলিটারি স্টেশন এই রংপুরকে ঘিরে দেওয়ার, এবং তাদের একমাত্র অবজেক্টিভ হচ্ছে সার্ভেলেন্স রাখা, তাদের একমাত্র অবজেক্টিভ হচ্ছে কি মুভমেন্ট করছে বাংলাদেশের ওই জায়গায় রংপুর এবং লালমনিরহাটে। তাদের একমাত্র অবজেক্টিভ যদি কিছু বাড়াবাড়ি করে এবং ওই এরিয়ায় যদি কোনো হস্তক্ষেপ করে বাংলাদেশ আইএসআই অথবা সিআই এর মদতে, সেখানে যা করার ভারতবর্ষের, ভারতবর্ষ কিন্তু সেই সময় সেই অ্যাকশন নিশ্চিতভাবে নেবে। যদি আপনি বলেন লড়াই হবে সামরিক বাহিনী, না লড়াই হবে না, আমাদের সার্জিক্যাল স্ট্রাইক অপশন আছে, আমাদের আরো বিভিন্ন রকম অপশন আছে যেটা আমরা নিশ্চিতভাবে ক্যামেরার সামনে বলতে চাই না। তবে বাংলাদেশের আর যে জামাতগুলো যেগুলো লাফাচ্ছে, ছাগলের তৃতীয় সন্তান, তারা লাফাতে পারে, কিন্তু ভারত যদি একবার গা ঢেলে এগিয়ে যায় তখন আমার মনে হয় বাংলাদেশের নিশ্চিতভাবে অনেক অসুবিধে থাকবে।
একদমই, আমরা এইগুলো এই ম্যাপটা দেখাচ্ছিলাম এবং তার সঙ্গে সঙ্গে আমরা যে এক্সারসাইজের ছবিগুলো দেখাচ্ছিলাম সেই জায়গাটাতে আমরা আবার ফিরবো, যে যে আলোচনাটা আমরা করছিলাম যে বাংলাদেশকে এইভাবে ঘিরে দেওয়া, এটা কি আরো একটু আগে যদি ভারত পদক্ষেপটা নিত তাহলে বোধহয় দিল্লির মতো এই ঘটনাগুলো ঘটতো না, কিন্তু কেন আগে থাকতে এই পদক্ষেপটা নেওয়া হলো না?
দেখুন, এগুলো তো অনেক কূটনৈতিক ব্যাপার আছে, সামরিকভাবে কিভাবে অ্যাকশন নিচ্ছে দিল্লিকে সেটা ভাবতে হবে। এবং আপনি ঠিক বলেছেন যে কেন আগে নিল না, এটা পরে পোস্টমর্টমে এই প্রশ্নগুলো হয় যে কেন আগে নিল না, আগে নিলে হয়তো ভালো হতো। কিন্তু এখনো যে বাংলাদেশে যে মুভমেন্ট, আইএসআই যেভাবে বাংলাদেশে নাশকতার ছক ভারতের এই পূর্ব দিকে একটা প্ল্যান করছে, সিআইএর একটা প্ল্যান আছে এই দক্ষিণ পূর্বে যে সাতটা আমাদের উত্তর পূর্বে যে সাতটা রাজ্য আছে সেইখানে বিশেষ করে মণিপুর যেখানে কুকিজো আছে, ওদের আরো অস্ত্র শস্ত্র দিয়ে ভারতের মধ্যে আরো বেশি অশান্ত করা, ভারতকে ভাঙা, এই কিছু জায়গা কেটে নেওয়া, যেটা জোল্যান্ড বলে একটা নতুন জায়গা, ওদের একটা খ্রিস্টান স্টেট এই উত্তর পূর্বে একটা কেটে নতুন বানাবার এটা প্ল্যান আছে। আইএসআই বাংলাদেশ যে প্রগতির দিকে এগোচ্ছিল, বাংলাদেশ যে শেখ হাসিনা দীর্ঘ তিনটে টেনিয়র পনেরো বছরে যে শান্তির জায়গায় ছিল, ভারতের সঙ্গে একটা সৌহার্দ্য রিলেশনশিপ ছিল, সেই জায়গায় কমপ্লিটলি অন্যরকম। যেদিন থেকে সাতই অগস্ট প্যারাশুট ড্রপ করলো ওয়াশিংটন এই লোকটাকে, এই সুদখোর Yunus কে, আমি জানি না ওকে নোবেল প্রাইজ কিভাবে এই সুদখোরটাকে দেওয়া হয়েছিল, এবং তার আসার পর তাকে এনেছে একটা অবজেক্টিভ, এই সুদখোরটাকে এনেছে একটা অবজেক্টিভে, একটাই অবজেক্টিভ, ভারতকে বিখণ্ড করা, ভারতকে ভাঙা, ভারতকে অশান্ত করা, বিশেষ করে উত্তর পূর্ব যে রাজ্য। আপনি দেখুন যে বিভিন্ন ম্যাপ যে দিয়েছে, এই লেফটেন্যান্ট জেনারেল সাইদ মির্জাকে এই সুদখোর Yunus, এই চাচা Yunus
তার মধ্যে ভারতের বেশ কয়েকটা জায়গাকে ইনক্লুড করে।
তিনটে রাজ্য উড়ে গেছে, সেখানে বিহার, উড়িষ্যা, বাংলা এবং সাতটা উত্তর পূর্ব রাজ্য কমপ্লিটলি কেটে একটা গ্রেটার বাংলাদেশ করে একটা ম্যাপ বানিয়েছে।
একদম। হুম
এদের স্বপ্নটা দেখুন, এরা কি কি স্বপ্ন দেখছে বাংলাদেশে। যা কিছুদিন আগে তাদের প্রাক্তন কিছু সামরিক বাহিনী বলেছিল কলকাতায় নাকি তারা দুপুর দুপুরের লাঞ্চ করবে, এরম ভাবে প্রথম প্রথম এইসব কথা। তবে ওদের এইসব কথা এখন আর এই বালখিল্য কথা আমরা শুনতে পাই না। তবে মোহাম্মদ Yunus এর যেসব ঘটনাক্রমে আমরা দেখছি যেভাবে এগোচ্ছে, তাকে জানতে হবে যে বাংলাদেশ যদি এই ঘটনাগুলো ঘটায় তাহলে
কিন্তু এখানে একটা প্রশ্ন কর্নেল চৌধুরী, সেটা হচ্ছে যে বাংলাদেশের সেন্ট মার্টিন সংলগ্ন যে জায়গাগুলো সেখানে অলরেডি আমেরিকা ঘাঁটি গেড়ে বসে রয়েছে, আইএসআই পাকিস্তানে ঘাঁটি গাড়ছে এবং এটা প্রকাশ্যে। ভারত যদি এবার বাংলাদেশের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় তাহলে তো পরোক্ষে পাকিস্তান এবং আমেরিকা তাদের বিরুদ্ধেও তো তাহলে ভারতকে ভেবে নামতে হবে যে তাদের বিরুদ্ধেও তাহলে ভারত নামছে।
না, যখন বাংলাদেশে ধরুন এমন কিছু হলো কোনোতে, আমি আবার বলছি আজকাল পরশু দিনের মধ্যে সামরিক বাহিনী, ভারতের সামরিক বাহিনী মুভমেন্ট করে, আপনি বুঝতে পারছেন তার ঘটনা বাংলাদেশটা থাকবে না। আমি তাই বলছি there is no possibility of a military advance or mobilization towards Bangladesh. আমি এই কথাটা আবার বলছি, রোজ বলি, আমি বলছি আবার যে আপনারা বারবার বলেন কি সামরিক বাহিনী বাংলাদেশ, সামরিক বাহিনীটাকে কেটে দিন ফার্স্ট। আর যদি অ্যাট অল হয়, at all with distance point zero one percent যদি হয়, সামরিক বাহিনী যদি ভারত যদি একবার নড়ে চড়ে ওঠে, তাহলে এই যারা বসে আছে ঘাঁটি বেঁধে ওখানে, সেটা সিআইএ হতে পারে, মার্কিন যুক্তরাষ্ট্র সেনা হতে পারে, পাকিস্তান, ওরাও মানে রাতারাতি উড়ে যাবে, ওখানে থাকবে না।
হুম
তো পুরো বাংলাদেশটা তখন মানে শেষ করে দেবে হচ্ছে ভারতবর্ষ।
হুম
বাংলাদেশ যদি কোনোভাবে এই এই আঘাতের কথা ভাবে, প্রত্যাঘাত যেটা ভারতের তরফ থেকে আসবে, বাংলাদেশ ভেঙে চৌচির হয়ে যাবে। এই যে ইঁদুরগুলো যারা ঘুরে বেড়াচ্ছে, এই আইএসআই, তুরস্কর যারা, তারা পালিয়ে যাবে রাতারাতি।
হুম
সবচেয়ে আগে কারা পালায়? যখন জানে বর্ষা আসছে, জল ঢুকবে, এই গর্ত থেকে সবচেয়ে আগে, অথবা কোনো জাহাজ ডুবছে, সবচেয়ে আগে পালিয়ে যাচ্ছে ইঁদুর।
খুলে থাকা যে ইঁদুরগুলো, হুম ইঁদুর, হ্যাঁ।
তো এই আমি পাকিস্তান আইএসআই কি ইঁদুরের সঙ্গে আমি তুলনা করলাম, এবং বাংলাদেশের আমি বারবার বলেছি যে এই কিছুদিন আগে যে অনুপ্রবেশ যারা অবৈধ করে তাদের আমি বলেছি উই পোকা। তো বাংলাদেশ যদি নিজের যে নিজের যে কৃষ্টি, নিজের যে একটা ঐতিহ্য আছে, সেটা যদি বাংলাদেশ Yunus এর ইনফ্লুয়েন্সে যদি ভুলে যেতে চায়, বাংলাদেশে আঠারো কোটি মানুষ যদি চায় যে এই মোহাম্মদ Yunus যা বলবে সেটাই বাংলাদেশের আঠারো কোটি মানুষকে মেনে নিতে হবে, তাহলে খুব শিগগিরই আমরা দেখব আর ডিফ্রাঞ্চাইজ বাংলাদেশ, টুকরো টুকরো বাংলাদেশ, সেটা যদি বাংলাদেশে আঠারো কোটি মানুষ চায়, মোস্ট welcome.
কিন্তু চট্টগ্রামটাকে তো অলরেডি বিদেশির একটা কোম্পানির হাতে তুলে দেওয়া হলো, কর্পোরেট করে দিলেন মোহাম্মদ Yunus, এবং মায়েস্ক সেখানে অলরেডি সেখানে ঢুকে পড়েছে চট্টগ্রাম পোর্টে, এবং সেখানে পাকিস্তানের জাহাজ অলরেডি।
একদম একদম।